হাট দেখানোর চেষ্টা করব এবং জানার চেষ্টা করবো এখানে মাছের দাম কেমন। না, নতুন করে লাইভে আসছে। দর্শক, এখানে একেবারে দেখতে পাচ্ছেন বিলের মাছ পর্যন্ত এখানে রয়েছে, একদম টাটকা ফ্রেশ মাছ।
কম আছে।
এটা শালুয়া ভিটা বাজার হাট, এটা সিরাজগঞ্জ জেলায় অবস্থিত একটা হাট। এটা সিরাজগঞ্জ সদর থানার মধ্যে পড়েছে। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে মাছগুলো লাফাচ্ছে, একেবারে ফ্রেশ মাছ। এই হাটে মাছের আমদানি অনেক অনেক বেশি।
কত
ভাই, এই কালবাউসগুলো কত করে বিক্রি করেন?
240, 240, 30, পরে 200।
240 টাকা কেজি। আর জাপানি? জাপানি 200। এটা কি চাষ করা না?
হ্যাঁ, চাষ করা, সবই চাষ করা।
সবই চাষ করা মোটামুটি। দর্শক এখানে দেখতে পাচ্ছেন অনেক মাছ,
100।
আর মানুষের জনসমাগম অনেক বেশি এই হাটে। দেখতেই পাচ্ছেন এখানে টাটকা কই মাছ দেখতে পাচ্ছি। কই মাছ কত করে?
220টা বাবা, নিলে একদম 200 টাকা।
220 টাকা। চাষের না?
চাষের চাষের ছাড়া কই নাই বাবা।
দর্শক দেখতে পাচ্ছেন একেবারে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ওই রং দেন আল বানায় না, কবু দেশাল তা নাই, ওই ব্যবসা আমাকে নাই।
এটা 220 টাকা করে বিক্রি করতেছেন না?
200 টাকা দেবে,
200 টাকা করে। আর এই পুঁটিগুলা
ওই একই দাম, সব একদম।
সবই একদম। আচ্ছা, সবই চাষের তাই না? বিলের মাছ নাই?
না না, এটা বিলের।
এটা বিলের, এই পুঁটি মাছটা বিলের। আর এখানে আমরা টাকি মাছও দেখতে পাচ্ছি, একদম ফ্রেশ টাটকা তাজা টাকি মাছ এগুলো। আচ্ছা, এগুলো চাষের নাকি দেশাল? এই যে মাছ পড়ছে, মাছ
এই মাছ গেল গা দেখছা।
একদম ফ্রেশ মাছ এখানে আছে।
আর যারা আমাদের এই লাইভটি এই মুহূর্তে দেখছেন বা আমাদের চ্যানেলটি আপনাদের সামনে প্রথমবার এসেছে, কাইন্ডলি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আশা করছি। আর এ ধরনের হাটের ভিডিও, পুরো ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আপনাদের মন্তব্যগুলো জানাবেন। আপনারা আসলে কোন ধরনের হাট দেখতে চান সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এখানে পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি, আর এর পাশে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আমি যতটুকু পারি আমি আপনাদের সেগুলো তুলে ধরার চেষ্টা করব। হাট হাটের মতোই আর কি, এটা একটা গ্রাম্য হাটই বলা চলে। আর শহর থেকে খুব বেশি একটা দূরে অবস্থান নয়। এই যে এখানে বিভিন্ন সামুদ্রিক মাছ রয়েছে, এইখানে বিভিন্ন দেশি জাতের মাছ দেখতে পাচ্ছেন আপনারা। এই মাছগুলো বিক্রি হয়েছে কাকা? মাছগুলো বিক্রি হয়েছে? মাছগুলো বিক্রি হয়ে গেছে। দেখেন, আমি আরো তাজা ফ্রেশ মাছ দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ওই পাশে আপনার কাঁচা বাজার, কাঁচা সবজি বিভিন্ন কিছু রয়েছে। আর এই পাশটা হচ্ছে মাছের বাজার। অনেক বড় ধরনের মাছ এখানে রয়েছে। না চলা যায়।
এটা কি সে বয় না কোনো?